স্যার, আমরা দেখলাম যে কুলতলি একজন নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে ছাব্বিশ দিনের মাথায় তাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়, এ বিষয়ে আপনি কী বলবেন?
দেখুন, ওকে তিরিশ দিনের মাথায় তিরিশ দিনের মাথায় ওর বিচার প্রক্রিয়া কমপ্লিট করে ছত্রিশ জন সাক্ষী ছিল, তাদের সাক্ষী গ্রহণ করে আসামির সাক্ষী নিয়ে যে জয়নগরের মুস্তাকিম সর্দার, একটা আন্ডারেজ ছেলে, তার বয়সও সেই সময় আঠারো বছর পূর্ণ হয়নি, কিন্তু ওকে সাবালক দেখিয়ে তিরিশ দিনের মাথায় বারুইপুর স্পেশাল জাজ পক্সো কোর্ট তাকে ফাঁসির আদেশ দেয়। সেই ফাঁসির ফাঁসির আদেশটাকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে মুস্তাকিম সর্দারের হয়ে মামলা করেছি। যে অপরাধের জন্য ওকে ফাঁসি দেওয়া হয়েছে, ধর্ষণ এবং খুন, অপরাধটা অভিযোগটা অত্যন্ত জঘন্যতম অভিযোগ, কিন্তু এই অভিযোগে যে অভিযুক্ত করা হয়েছে মুস্তাকিম সর্দার, এটা পুরোপুরি তাকে ফাঁসানো হয়েছে, মিথ্যা কেস। প্রকৃত আসামি, প্রকৃত অপরাধী তাদেরকে আড়াল করে মুস্তাকিম সর্দারকে এখানে রেখে তাকে ফাঁসির আদেশ দিয়ে তাকে কনভিক্টেড করা হয়েছে। তার এগেনস্টে কলকাতা হাইকোর্টে আপিল প্রেফার করা হয়েছে। সাতাশে জানুয়ারি মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাক আর মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ আপিলটা গ্রহণ করে এবং বলে চার সপ্তাহের মধ্যে বারুইপুর কোর্ট থেকে সমস্ত পেপারস কলকাতা হাইকোর্টে পাঠাতে হবে, যাতে পেপার বুক করে এর পুনর্শুনানি হয়, মানে আপিল হিয়ারিং শুনানি হয়। এরপরে একটা আশ্চর্যজনক ব্যাপার, বারুইপুর কোর্ট স্পেশাল কোর্ট সেই রেকর্ড সঠিকভাবে কলকাতা হাইকোর্টে পাঠায়নি, যার জন্য জাস্টিস জয়মাল্য বাগচি এক মাসের মাথায় এই কেসটা সুমোটোভাবে এটা হিয়ারিং করে করে উনি বারুইপুর কোর্টকে বলে যে তুমি সমস্ত কাগজপত্র সঠিকভাবে হাইকোর্টে প্রেরণ করো। জাস্টিস জয়মাল্য বাগচি আর জাস্টিস গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চ। তো বারুইপুর কোর্ট যে পেপারগুলো হাইকোর্টে পাঠালো সেগুলো সব ডিফেক্টিভ পেপার, সমস্ত পেপারের অসঙ্গতিতে ভরা, তো কোর্ট হাইলি ডিসস্যাটিসফাইড হয়। তারপরে আবার কেসটা ওঠে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে উনত্রিশে জুলাই, এই পেপারগুলোকে দেখে সেখানে রিপোর্টিং হয় বারুইপুর কোর্ট আবার ভুলভাল পেপার পাঠিয়েছে। কোর্ট দারুণভাবে ক্ষুব্ধ হয়, বারুইপুর কোর্টকে বলে তুমি ডিফেক্টকে রিমুভ করে তুমি পুনরায় কোর্টে কাগজ পাঠাও। কিন্তু আশ্চর্যজনক বিষয়, আবার ম্যাটারটা হাইকোর্টে আসে। সেখানে এসে একুশে আগস্ট, এই কিছুদিন আগে ম্যাটারটা যখন হিয়ারিং হয়, হিয়ারিং হয়ে দেখা যায় জজ সাহেব কড়াভাবে নির্দেশ দেয় যে তুমি ডিফেক্ট রিমুভ করো, রিমুভ করে রেকর্ড করাও, এটাকে আমি পুরোপুরি আপিল হিয়ারিং করব। আমার এখানে প্রশ্ন হচ্ছে, বারুইপুর কোর্ট তার সমস্ত নথিপত্র কেসের যে নথিপত্রের ভিত্তিতে একটা ছেলেকে একজন ব্যক্তিকে, একটা নাগরিককে তাকে ফাঁসির আদেশ দিয়ে তাকে ফাঁসির আসামি করা হলো। তো সেই কেস সেই কেস সংক্রান্ত কাগজ হাইকোর্ট চেয়ে পাঠাচ্ছে, বারবার চেয়ে পাঠাচ্ছে, আর বারুইপুর কোর্ট সব ডিফেক্টিভ কাগজ পাঠাচ্ছে। এখানে বিরাট একটা সন্দেহের একটা ইয়ে, এ সমস্ত জাজমেন্ট, সমস্ত অর্ডার আমার হাতে আছে, কোর্ট বারবার চাচ্ছে। তো এখানে বিরাট একটা মানে আইনের প্রহসন, তিরিশ দিনের মাথায় একজনকে, একটা নাগরিককে তাকে ফাঁসির সাজা শুনিয়ে দিল, ছত্রিশটা আসামি সাক্ষীটা হলো। হারিড জাস্টিস ডিনাইড জাস্টিস বলে একটা কথা আছে, অতি সক্রিয়তা বিচারের, সেখানে বিচার সঠিকভাবে দেওয়া হয় না। তো কোর্ট অতি সক্রিয়তা দেখালো তাকে একটা ফাঁসির একটা প্রাণ নেওয়ার জন্য। তারপরে যখন হাইকোর্ট তার পুনর্বিবেচনা করবে, আপিল কোর্টে হিয়ারিং করবে, সেখানে এসে কাগজপত্রগুলো পাঠাচ্ছে না। এখান থেকে বিরাট একটা সন্দেহ হচ্ছে যে সংশ্লিষ্ট বারুইপুর কোর্ট যে নথিপত্রের ভিত্তিতে তাকে ফাঁসির আদেশ শুনিয়েছে, এই এগুলো যথোপযুক্ত নয়, কিছু একটা গণ্ডগোল হয়েছে। তাই আবার কোর্ট আদেশ দিয়েছে যে তুমি ডিফেক্ট রিমুভ করে তুমি কাগজপত্র সঠিক হাইকোর্টে পাঠাও। ওরা পাঠাচ্ছে না। এদিকে মোস্তাকিম সর্দার সে ফাঁসির সাজা নিয়ে সে প্রতিটা মুহূর্ত দিন গুনছে। এটা অত্যন্ত মানে বেদনাদায়ক একটা অমানবিক একটা ব্যাপার। তাই হাইকোর্টে ম্যাটারটা কোনো পেন্ডিং আছে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে।
স্যার, সাধারণ জনগণ তারা প্রশ্ন করছেন যে একজন নির্দোষীকে যেভাবে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে কোনো প্রুফ ছাড়াই, এখনও পর্যন্ত যে পাঁচ মাস যে সময় দেওয়া হয়েছিল, পাঁচ মাসের মধ্যে এখনও পর্যন্ত কোনো প্রুফ দেখাতে পারেনি, তাহলে এটা কি কোনো ষড়যন্ত্র করে এটা করা হয়েছে কি?
দেখুন, ও তো পলিটিক্যাল ভিকটিম, সেটাই তো আমি বলেছি কোর্টকে। এবং এই ছেলেটার প্রথমত এর বার্থ সার্টিফিকেট, এর এর বয়সটা এখানে দেখিয়েছে উনিশ বছর, কিন্তু প্রকৃত বয়স হচ্ছে এর সতেরো বছর। এর যে স্কুলে পড়তো সেই স্কুলে স্কুল সার্টিফিকেট আছে, স্কুল সার্টিফিকেট দিচ্ছি তার সতেরো বছর বয়স ওই ঘটনার সময়। তো সেইগুলো সংশ্লিষ্ট কোর্ট ওগুলো না দেখে একটা বার্থ সার্টিফিকেট সেখানে দেখাচ্ছে এক্সিবিট, কিন্তু বার্থ সার্টিফিকেট সম্পর্কে জাজমেন্টে কোনো উল্লেখ নেই। আর জাজমেন্টটা, ফাঁসির যে জাজমেন্ট, সেখানে দেখছি যে জজ সাহেব অত্যন্ত মানে ইমোশনালি আবেগতাড়িত হয়ে, কেন ওই সময় আরজিকরের যে কাণ্ডটা হয়েছিল, ধর্ষণ এবং খুনের যে ঘটনা, সেই সময় সারা বাংলা উত্তাল হয়ে পড়েছিল। আমরাও তার প্রতিবাদ করি যে একজন ধর্ষণ খুন এটা অন্যায়, এর প্রতিবাদ আমরাও করছি। তো সেই সময় সংশ্লিষ্ট ট্রায়াল কোর্টের যে জাজ, উনি আবেগতাড়িত হয়ে উনি আইনের সঠিকভাবে বিচার না করে সে তড়িঘড়ি তিরিশ দিনের মাথায় ক্রেডিট নেওয়ার জন্য সে ফাঁসির আদেশ শুনিয়ে দেয়। আর এখানে পুলিশ বলুন, প্রশাসন বলুন, রাজনৈতিক তো চাপা রয়েছে, কেননা ওখানে একটা ব্যাপার ছিল, আরজিকর কাণ্ডটা সারা পশ্চিমবঙ্গের বাসী তো সারা দেশ নড়ে উঠেছিল, সেখানে সিবিআইকে দেওয়া হোক, সিবিআই ইনভেস্টিগেশন করছিল। এখানে দেখাচ্ছিল যে সংশ্লিষ্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, পুলিশ মন্ত্রী বলুন, প্রশাসন বলুন, এরা দেখাচ্ছিল যে রাজ্য প্রশাসন অত্যন্ত কম্পিটেন্ট, অত্যন্ত দক্ষ, এরা বিচার পাইয়ে দিতে পারে। সেই রকম রাজ্য পুলিশের ইনভেস্টিগেশনটাকে কাজে লাগিয়ে তার ইনফ্রাস্ট্রাকচারটাকে কাজে লাগিয়ে অতি দ্রুত একটা মানে ক্রেডিট নেওয়ার জন্য, নিজে নিজেদের সরকারের একটা ক্রেডিট নেওয়ার জন্য, দেখো আমি এই কেসে আমি বিচার করে আমি তার সাজা শুনিয়ে দিয়েছি। তো মাঝখান থেকে তো একজন প্রাণ চলে যাচ্ছে, একটা প্রাণ নেওয়া হচ্ছে। তো এই অন্যায়ের মানে প্রতিবাদে আমরা মুস্তাকিম সর্দারের পরিবার, মুস্তাকিম সর্দার এখানে হাইকোর্টে আপিল করেছে, আপিলটা এখনো পেন্ডিং। কিন্তু আশ্চর্য বিষয়, কাগজপত্র পাঠাতে পারছে না। এ বিরাট একটা মানে সন্দেহের একটা ব্যাপার এখানে হচ্ছে।